ত্বকের এই দাগ সেই দাগ, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে কি নাজেহাল অবস্থা, স্কিনের স্পট কিভাবে দূর করবেন, স্কিনের উজ্জ্বলতা কিভাবে ফিরিয়ে আনবেন, এর জন্য কি আপনারা অনেক বেশি দুশ্চিন্তায় ভুগছেন? সবাইকে দুশ্চিন্তা মুক্ত করতে এবং স্কিনের যে কোনো স্পট দূর করে স্কিনকে দীর্ঘস্থায়ী ফর্সা করার জন্যই কিন্তু আমাদের ডক্টর জ্যাসনের এই হোয়াইটেনিং ক্রিম। এই হোয়াইটেনিং ক্রিমটা রেগুলার ব্যবহারের ফলে আপনার স্কিনের মৃত কোষ দূর হবে, আপনার স্কিনের ডেড সেল থেকে শুরু করে আপনার স্কিনে যদি লাল অথবা বাদামি কোনো ধরনের দাগ থেকে থাকে, অ্যাকনির দাগ থেকে থাকে অথবা বয়সের ছাপ পড়ে থাকে, স্কিনের সকল ধরনের দাগ দূর করে আপনার স্কিনটাকে প্রচুর পরিমাণে ফর্সা করতে সাহায্য করবে। আপনারা যারা স্কিনকে অনেক বেশি ফর্সা করতে চান, চান যে আপনার স্কিনটা দীর্ঘস্থায়ী একটা ফর্সায় রূপান্তরিত থাকুক, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের ডক্টর জ্যাসনের এই নাইট ক্রিমটা। যারা খুব দ্রুতভাবে রেজাল্ট চাচ্ছেন বা সামনে আপনাদের কোনো অকেশন আছে, তাদের জন্য কিন্তু বেস্ট ক্রিম এটা।